আমরা মোটামুটি প্রত্যেকেই সবাই জানি রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের আউটডোরে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে টিকিট বুকিং করতে হয়। এই টিকিটটি অনলাইন থেকে প্রিন্ট করে যে হাসপাতালে ডাক্তার দেখাতে যাবেন সেই হাসপাতালে গিয়ে একটি স্ট্যাম্প করিয়ে নিতে হয়। তার ফলে আর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর প্রয়োজন পড়ে না। তবে অনলাইনে টিকিট বুকিং আমরা যেভাবে করতাম সেই পদ্ধতিতে গত দু তিন দিন আগে কিছুটা পরিবর্তন এসেছে। আজকের আপডেটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আপনারা রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের আউটডোরে ডাক্তার দেখানোর জন্য যে টিকিট কাটতে হয় সেটি নতুন পদ্ধতিতে কিভাবে অনলাইন থেকে বুকিং করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। অনলাইন থেকে টিকিট বুকিং করার জন্য প্রথমেই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসবেন। এখন এন্টার মোবাইল নাম্বার ঘরে আপনার কাছে থাকা দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি স্ক্রিনের এন্টার ওটিপি ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের হসপিটাল নেম ঘরের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনি যে হসপিটালের আউটডোরে ডাক্তার দেখাতে চাইছেন সেই হসপিটালের নামটি সিলেক্ট করবেন। এরপর ভিজিট ডেট অংশে ক্লিক করলে একটি ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার থেকে আপনি যে তারিখে ডাক্তার দেখাতে চাইছেন সেই তারিখটি সিলেক্ট করবেন। তবে এখানে বলে রাখা ভালো, আপনি যে তারিখে টিকিট বুকিং করছেন সেই তারিখ থেকে আগামী সাত দিনের জন্য ডাক্তার দেখানোর ডেট পাবেন। এখন নেম ঘরে আধার কার্ড দেখে আবেদনকারীর নামটি লিখবেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে মেল বা ফিমেল অপশানটি চুজ করবেন। মোবাইল নাম্বার অলরেডি লেখা থাকবে। এখন এজ অংশে আপনার জন্ম তারিখটি লিখবেন বছর, মাস এবং দিন হিসাবে। তবে এখন আপনি যে বছরে জন্মগ্রহণ করেছেন সেই বছরটি এখানে লিখতে পারেন। লিখলে দেখবেন অটোমেটিক আপনার এজটি চলে এসেছে। কান্ট্রি অপশানটি অলরেডি লেখা থাকবে, স্টেট অপশানটিও লেখা থাকবে। এখন ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। পিএস অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার থানার নামটি সিলেক্ট করবেন। অ্যাড্রেস অংশে আপনার গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। পিনকোড ঘরে আপনার ঠিকানার পিনকোড নাম্বারটি লিখবেন। এরপর আধার নাম্বার ঘরে এখন অ্যাস্টারিক মার্কস এসেছে, অর্থাৎ আধার নাম্বার এখন ম্যান্ডেটরি লিখতেই হবে। এরপর হেলথ আইডি এবং হেলথ আইডি নাম্বার এই অপশান দুটি ডিসেবল হয়ে থাকবে। এবার ওটিপি অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনি কোন ডিপার্টমেন্টের ডক্টর দেখাতে চাইছেন সেই ডিপার্টমেন্টের নামটি সিলেক্ট করবেন। আউটডোর ডিপার্টমেন্ট সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে রুম নাম্বার এবং ডাক্তারের নামটি দেখতে পাবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেজিস্টারকৃত মোবাইলে আবার একটি ওটিপি আসবে। এই অপশানটিও নতুন যুক্ত হয়েছে। আপনার মোবাইলে আসা ছয় সংখ্যার ওটিপিটি ওটিপি ঘরে লিখে কনফার্ম বাটনে ক্লিক করবেন।
কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আউটডোর টিকিটটি জেনারেট হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই আউটডোর টিকিটে অনলাইনে ফিল আপ করা আপনার সব তথ্য দেখতে পাবেন। তার সাথে একটি জিনিস পরিবর্তন হয়েছে, যেটি এখানে হেলথ আইডি হিসাবে দেখবেন। আপনার হেলথ আইডি জেনারেট হবে অটোমেটিক এবং আপনার মোবাইলে এই হেলথ আইডিটি এস এম এস এর মারফতে আসবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সরকারি হাসপাতালের আউটডোরে অনলাইন টিকিট বুকিং এর এই কটি সামান্য পরিবর্তন এসেছে। আশা করি আপনারা অতি সহজেই এখন অনলাইনে আউটডোর টিকিট বুকিং করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।